আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সামনে আমরা নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি। তো এটা হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটি যে স্কোপগুলো, সেগুলো নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমাদের কাছে অর্ডার নিয়ম হচ্ছে আমাদের ভিডিওর এক কোণায় হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার দেওয়া থাকবে, সেই ইমো নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের সাথে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো এগুলো হচ্ছে প্রি অর্ডার প্রোডাক্ট। আপনারা যারা এই দামি দামি প্রোডাক্টগুলো নেবেন অবশ্যই প্রি অর্ডার করে নেবেন, কারণ দামি দামি প্রোডাক্টগুলো আসলে আমাদের স্টকে রাখা সম্ভব হয় না, কারণ এগুলো অনেক দাম। তো আপনারা যারা এরকম স্কোপ চাচ্ছেন, যারা দামি দামি পিসিপি ব্যবহার করেন, তারা এই স্কোপ দিয়ে আসলে ইউজ করেন, অনেক শৌখিন ভাই যারা আছেন। তো আপনাদের যাদের প্রয়োজন এরকম স্কোপ, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই স্কোপগুলো সংগ্রহ করে নেবেন। তো চলুন আজকে আমি এক সাইড থেকে দেখাই। তো আমি প্রথমে দেখাবো এটা হচ্ছে আপনার HD Gen 2 3556, HD Gen 2 3556 একটা স্কোপ। তো এটা হচ্ছে আপনার এফএফপি একটা স্কোপ, জিরো স্টপ, অবশ্যই জিরো স্টপ একটা ভার্সন। তো আমাদের কাছে এই স্কোপটা অ্যাভেলেবেল আছে। তো আপনাদের যাদের এই স্কোপটা প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এটা সংগ্রহ করে নেবেন। তো আমি একটু দেখাই এই স্কোপটা। তো এই স্কোপটা হচ্ছে আপনার HD Gen 2 3556, খুবই দামি একটা মানে স্কোপ। দেখেন এটার জিরো স্টপ বাটনটা কত মোটা। তো এই যে দেখেন এটা খুবই সুন্দরভাবে এগুলো আপনার ট্র্যাকিং গ্যারান্টেড, এগুলার আপনার টার্গেট কখনো মিস হয় না, সারা জীবনে একই রকম থাকবে, খুব ভালোভাবে ইউজ করতে পারবেন। আর ভিতরে একটা লাইটের ব্যবস্থা আছে, আপনারা চাইলে ভিতরে লাইট জ্বালাতে পারবেন। আর এটার মধ্যে আপনার 25 ইয়ার থেকে, সর্বনিম্ন 25 ইয়ার থেকে আপনার ফোকাস করতে হবে। আর এই প্রোডাক্টগুলো আমাদের কাছে শুধুমাত্র প্রি অর্ডার করে আমাদের কাছে পেয়ে যাবেন। স্টকে আসলে সবসময় থাকে না, যদি থাকে তাহলে তো অবশ্যই পেয়ে যাবেন। তো এই যে দেখেন এটা, আর এগুলার গ্লাস কোয়ালিটি খুবই প্রিমিয়াম কোয়ালিটি গ্লাস এগুলা। তো আপনাদের যাদের এরকম দামি স্কোপ দরকার, যাদের দামি স্কোপ প্রয়োজন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এগুলার মাউন্ট খুব ভালো রকমের মাউন্ট পাবেন আপনারা, একদম টপ ক্লাস মাউন্ট আপনারা পাবেন। তো তারপরে আসি আমি ইডি প্রেস জেন 2 52556, এই স্কোপটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে টোটাল 1260 গ্রামের একটা স্কোপ। তো এই স্কোপটা আমি আপনাকে দেখাই। তো এটা হচ্ছে আরো দামি একটা স্কোপ, যাদের আরো দামি স্কোপ প্রয়োজন তারা এটা আমাদের সাথে কথা বলে এটা সংগ্রহ করে নিতে পারবেন। তো এটা একটু মডেলটা আমি একটু দেখাই, দেখেন কি সুন্দর এটা আপনার খুব মোটা অক্ষরে লেখা। আর এটাও ট্র্যাকিং গ্যারান্টির জিরো স্টপ একটি স্কোপ। তো আপনারা যারা এরকম প্রিমিয়াম কোয়ালিটির স্কোপ চান, যারা প্রিমিয়াম কোয়ালিটি স্কোপ চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই স্কোপগুলো সংগ্রহ করে নেবেন। আর এটার মধ্যে হচ্ছে জাপানি গ্লাস ইউজ করা, তো যার কারণে এটার যে গ্লাসের কোয়ালিটি টপ ক্লাস কোয়ালিটি, হক এবং তারপরে হচ্ছে আপনার হেলিক্স, এলিমেন্টসের হেলিক্স একদম সেম কোয়ালিটির স্কোপ এগুলা। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আর এটা হচ্ছে 25x পর্যন্ত জুম হয়, 25x অনেক, আসলে এত দূর লাগে না। আর এগুলার জুমের হুইলটা খুবই সফট, আর এগুলার যেহেতু একটু প্রিমিয়াম কোয়ালিটি স্কোপ, এগুলার আপনার মানটাও খুবই অসাধারণ হয়। তো আমি এই দুইটার যে ভিতরে রেটিক্যাল সেটা একটু আমি আপনাদেরকে দেখাই দিই, তো একটু আমাকে সময় দেন।
এই হচ্ছে আপনার ওই 53056 HD Gen 2-র ভিতরে যে রেটিক্যাল সেটা দেখেন, খুবই সুন্দর একটা রেটিক্যাল, একটু ভালো করে দেখলেই আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, আমি একটু ফোকাস করছি, দেখেন খুবই সুন্দর একটা রেটিক্যাল এটা। এই দেখেন এটার মডেলটা, আসলে এটা বাক্সটা খুবই বড়, আমাদের জন্য দেখাতে কষ্ট হয়ে যায়। আর এটার যে রেটিক্যালটা 1 2 3 4 5 6 সবকিছু সুন্দর করে লেখা আছে। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই এটা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। তারপর হচ্ছে এই স্কোপের যে রেটিক্যালটা সেটা একটু আমি আপনাদেরকে দেখাই। এটা আসলে খুবই, এটা আরো বড় বাক্স, এটা ফোকাস করতে কষ্ট হয়ে যাবে আমাদের জন্য। এই যে দেখেন এটা রেটিক্যালটা, এটা একই রকম রেটিক্যাল, কিন্তু এটা একটু আপনার ঢেউ ঢেউ করা আছে। আর এই যে দেখেন এটা মডেলটা। তো আপনাদের যাদের এই স্কোপগুলো প্রয়োজন, প্রিমিয়াম কোয়ালিটির এই স্কোপগুলো প্রয়োজন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই স্কোপগুলো সংগ্রহ করে নেবেন।